নমস্কার বন্ধুরা, আমি তোমাদের একটা হেল্প করার জন্য, একটা সাহায্য করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। অবশ্য হয়তো তোমাদের এই ভিডিওটা অনেকেরই অনেক হয়তো সাহায্য আসতে পারে, সেই জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি, অনেকেরই হেল্প হবে। হ্যাঁ, কি ভিডিও বানাচ্ছি সেটা আমি বলছি। এখন সবাই তো শুনেছো S I R form, S I R form. এই SIR ফর্ম এটা নিয়ে অনেকেই হয়তো ভাবছো ফর্মগুলো কিভাবে পূর্ণ করবে আর কোথায় কিভাবে পূর্ণ করতে, মানে ফর্মটা ফিল আপ করতে হবে, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। এটা বহুত মানুষের উপকারে আসবে। আমি চাই তোমাদের উপকারে আসলে এই ভিডিওটা তোমরা, মানে তুমি বা তোমরা যারা দেখছো, তারা তোমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ফ্রেন্ড সবাইকে এই ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দাও। তো চলো, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো না যে এই SIR ফর্মটা কিভাবে ফিল আপ করা হবে। দুটো ফর্ম দিচ্ছে বিএলওরা, এবং তারা তো বলেই দিচ্ছে, অনেকে হয়তো তাদের সময় সাপেক্ষ কম বলে সব বাড়ি তারা মিট করছে, করতে করতে হয়তো তাদের কাছ থেকে তোমরা সব ডিটেলস পাচ্ছ না। আর সেই ডিটেলসটা পাচ্ছ না বলেই আমি তোমাদেরকে হেল্প করে দিচ্ছি, কোথায় কিভাবে ফর্মটা পূরণ করতে হবে, কোথায় কী কী লিখতে হবে, এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ করো না কেউ, ভিডিওটা খুবই মূল্যবান, এই ভিডিওটা অনেকের কাছেই অনেক গুরুত্বপূর্ণ। তা চলো ভিডিওটা দেখতে থাকো। এই রকম দুটো ফর্ম দেবে তোমাদেরকে, তোমাদের ভোটার কার্ডে যা নাম আছে সেখানকার এপিক নম্বর আর ভোটার কার্ডে যা ছবি আছে সেরকম ছবি দিয়ে এরকম দুটো ফর্ম দেবে। তোমরা হয়তো অনেকেই ভাবছো কীভাবে ফর্মটা পূরণ করতে হবে, আমি সেটাই সেটাই তোমাদেরকে বলছি। এখানে বলেছে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটা লিখবে। এখানে বলেছে আধার নম্বর, আধার নম্বরটা এখানে দেবে। এখানে বলেছে পিতার বা অভিভাবকের নাম, যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম লিখবে, আর যদি মেয়ে হয়, বিয়ে হয়ে গেছে, তাহলে তার পিতার নাম এখানে দেবে। অভিভাবক হয়তো তুমি স্বামীর নামও দিতে পারো বা পিতার নামও দিতে পারো। আর এখানে বলেছে পিতা বা অভিভাবকের এপিক নম্বর, মানে ভোটার কার্ডে যে নম্বরটা আছে সেটা এখানে লিখবে। মায়ের নাম, মহিলা হলে তার মায়ের নাম লিখবে, মানে আর যদি ছেলে হয় তার মায়ের নাম লিখবে। মায়ের ভোটার কার্ডের এপিক নম্বর সেটা এখানে লিখবে। স্বামী স্ত্রী মেয়ে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম এখানে লিখবে, আর স্বামীর এপিক নম্বর সেটা এখানে লিখবে। আর এটা হলো দু হাজার, এই এই পোর্শনটা খুব ইম্পর্টেন্ট, অনেকেই হয়তো এটা বুঝতে পারছো না, এটা নিয়ে অনেকে অনেক চিন্তাভাবনা করছো কীভাবে ফর্ম ফিল আপ করবে, আর ভুল হয়ে গেলে তখন তো ফর্মটাই নষ্ট হয়ে যাবে। এইটাকে আমি ভালো করে শোনো, এটা মন দিয়ে এটাকে কি বলছি, এটাতে কি করতে হবে। এটা করতে হবে দু হাজার দুই সালে ভোটার লিস্টটা তোমাদের অনলাইনে এরকম বের করে নিতে হবে, আমি দেখাচ্ছি। এরকম দু হাজার দুই সালের ভোটার লিস্ট এরকম বের করে নিতে হবে। হয়তো অনেকেরই মনে নেই যে কোথায় লাস্ট ভোট দিয়েছো, যারা একই জায়গায় থাকো তাদের কথা ছেড়ে দেওয়া, যারা হয়তো ট্রান্সফারেবল চাকরি এখানে দু বছর ওখানে দু বছর বা অনেকে ভাড়া থাকেছো, দু হাজার দুই সালে তোমাদের মনে নেই বিধানসভা ক্ষেত্র কোথায় ছিল, বের করতে পারছো না, তারা পুরো এই জায়গাটা ফাঁকা রেখে দেবে। আর যাদের দু হাজার দুই সালে নাম ছিলই না তাদের তো কোনো মানে প্রয়োজনই নেই এই জায়গাটা পূর্ণ করা, তারা এই জায়গাটা ছেড়ে দেবে। আর যাদের তোমার হয়তো দু হাজার দুই সালে নাম নেই, কিন্তু তোমার বাবা দু হাজার দুই সালে ভোট দিয়েছে, বাবা বা মা, তখন তার নামটা দু হাজার দুই সালে যদি নামটা ভুল থাকে, যেমন নাম ছিল তেমন নাম দেখে তার নামটা লিখতে হবে, তার ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। যেমন এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে তার নাম যেমন এখানে যেমন এই যে বৈদ্যনাথ পাল, তার পিতা, এটা পিতার নাম ছিল, হ্যাঁ, আর তার এই যে নাম্বার, এই ভোটার কার্ড নম্বর, এরকম এইটাই এখানে তুমি লিখে দেবে। আর আত্মীয়ের নাম মানে এই যে তার পিতার নাম, সেই পিতার নাম যেটা ছিল, যার তুমি নামটা এখানে দিচ্ছ তার পিতার নামটা এখানে লিখবে। তার সাথে যে সম্পর্ক ছিল সেটা এখানে লিখবে। জেলা কী ছিল সেটা এখানে লিখবে, রাজ্যের নাম ছিল কি সেটা এখানে লিখবে। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নামটা হলো এইখানে যেটা লেখা আছে, যেমন এখানে আমডাঙ্গা লেখা আছে, এখানে সেই আমডাঙ্গা লিখবে। এখানে অংশ নম্বর, অংশ নম্বর হলো এই যে অংশ নম্বর, এই যে এটা হলো অংশ নম্বর, যেমন এইট নাইন, এই অংশ নম্বরটা এখানে লিখবে। ক্রমিক, এখানে বলেছে ক্রমিক সংখ্যা, এই যে হলো ক্রমিক সংখ্যা, এই যে ক্রমিক সংখ্যা মানে যার নাম যা আছে তার পাশে যেই নাম্বারটা, এই যে এগুলো হলো ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যাটা এই ক্রমিক সংখ্যার জায়গায় লিখতে হবে। বুঝতে পেরেছো? আর যাদের দু হাজার দুই সালে তোমারও হয়তো নাম নেই বা তোমার পরিবারের কারোর নাম নেই, তারা শুধু এইটুখানি ফর্ম ফিল আপ করেই দেবে, এটা কোনো দরকার পড়ে না, কোনো দরকার নেই পূরণ করা। আর যারা চাকরি করেছো, হয়তো দু হাজার দুই সালে কোথায় ভোট দিয়েছো ভুলে গেছো, কিন্তু দু হাজার দুই সালে তোমরা এই রাজ্যে ছিলে বা চাকরি করে গেছো, রিটার্ন হয়ে গেছো, তারা তাদের চাকরির কিছু ডকুমেন্ট জেরক্স করে রাখবে, এর সাথে তোমরা সেটে দেবে। যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার, বা চাকরি করেছো বা হয়ে গেছে পেনশান পাচ্ছ, সেই পেনশান পেনশানের কিছু ডকুমেন্ট তোমরা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তো বুঝতে পেরেছো আমি কি বললাম? তোমাদের যদি এই ভিডিওটা তোমাদের কাজে লাগে, উপকারে আসে, তাহলে আমিও ধন্য হব। যদি উপকারে আসে তুমি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর পারলে আমার পেজটাকে ফলো করে নিয়ে, আর এটা ইউটিউব থেকে যদি দেখো তাহলে ইউটিউবের চ্যানেলটাকে ফলো করে নিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।